সত্য সারণি, তো সত্য সারণি আর সংক্ষিপ্ত সত্য সারণি এই দুটো কিন্তু আলাদা আলাদা অঙ্ক, ঠিক আছে? সত্য সারণি আলাদা অঙ্ক, সংক্ষিপ্ত সত্য সারণি মানে ডিফারেন্ট অঙ্ক, ম্যাথ মানে আলাদা আলাদা অঙ্ক, দুটোকে এক করা যাবে না, ঠিক আছে? এখন সংক্ষিপ্ত সত্য সারণি এক নিয়মে অঙ্ক করতে হয়, তারপরে শুধু সত্য সারণি যেটা সেটাই আর এক নিয়মে অঙ্ক করতে হয়, তাহলে নিয়মেও পার্থক্য আছে। আপনাদেরকে সংক্ষিপ্ত সত্য সারণীর অঙ্কগুলো কিন্তু তুলনামূলক মানে ছোট হয়, বেশি একটা বড় হয় না, ঠিক আছে? সংক্ষিপ্ত সত্য সারণীর অঙ্কগুলো দেখা যায় যে তুলনামূলক ছোট হয়, খুব একটা বড় হয় না। আপনারা যদি একটু সংক্ষিপ্ত সত্য সারণীর অঙ্কগুলো বুঝে শুনে করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনাদের জন্য সংক্ষিপ্ত সত্য সারণীর অঙ্ক অনেক সহজ। তা আমি এখানে সংক্ষিপ্ত সত্য সারণীর কিছু নিয়ম লিখে দিয়েছি, ঠিক আছে? সংক্ষিপ্ত সত্য সারণীর কিছু নিয়ম, নিয়ম বলতে অঙ্কটা কিভাবে আমরা করব সেটাই। তা আমি এখানে শুরুতে লিখেছি যে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে। প্রথম কাজ হলো সিদ্ধান্তকে সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে, ঠিক আছে? এরপরের কাজ হলো আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনাকে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তারপরে বলা হয়েছে যদি সিদ্ধান্তকে মিথ্যা বানিয়ে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে পারি তাহলে যুক্তিটি অবৈধ হবে। তাহলে সিদ্ধান্তকে মিথ্যা বানিয়ে আশ্রয় বাক্যগুলোকে শক্ত বানাতে পারলে যুক্তিটি অবৈধ হবে। আবার যদি সিদ্ধান্তকে মিথ্যা বানিয়ে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে না পারি, সত্য বানাতে না পারি না পারি তাহলে যুক্তিটি বৈধ হবে, ঠিক আছে? এই হলো সংক্ষিপ্ত সত্য সারণীর বিষয়। ক্লিয়ার? তো আমি অঙ্ক শুরু করলে আমরা অঙ্ক শুরু করলে বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর আরেকটি কথা আমি এখানে লিখেছি, সেটা হলো একটি বর্ণের একাধিক মান নেওয়া যাবে না। হ্যাঁ, এখন এই অঙ্কগুলো কিভাবে করতে হবে, কোন নিয়মে করতে হবে আমি দেখিয়ে দিব, সমস্যা নাই। তো দেখুন আপনাদের পরীক্ষায় যে প্রশ্নটা আসে, পরীক্ষায় আপনাদের যে প্রশ্নটা আসে সেটা এরকম হয় যে সংক্ষিপ্ত সত্য সারণী কৌশল ব্যবহার করে নিচের যুক্তিটির অথবা যুক্তিগুলোর। এখন যদি একটা অঙ্ক পরীক্ষায় আসে তাহলে যুক্তিটির থাকে, আর যদি একাধিক অঙ্ক থাকে তাহলে যুক্তিগুলোর। ঠিক আছে, অর্থাৎ সত্য সারণী কৌশল ব্যবহার করে নিচের যুক্তিটির অথবা যুক্তিগুলোর বৈধতা পরীক্ষা বৈধতা পরীক্ষা করো। ঠিক আছে, এইরকম করে পরীক্ষায় প্রশ্নটা থাকে যে সংক্ষিপ্ত সত্য সারণী কৌশল ব্যবহার করে নিচের যুক্তিগুলোর বৈধতা পরীক্ষা করো। ঠিক আছে, তো আমরা অঙ্ক শুরু করব এখন। দেখেন, আমাদের সংক্ষিপ্ত সত্য সারণীর জন্য নির্দিষ্ট করে কোনো অঙ্ক নেই। ঠিক আছে, তো নির্দিষ্ট করে যেহেতু অঙ্ক নেই, তো আমরা সালের যে অঙ্কগুলো আছে আমরা সেই সালের অঙ্কগুলো করব। যেমন এখন আমরা করব দুই হাজার বিশ সাল। দুই হাজার বিশ সালের সংক্ষিপ্ত সত্য সারণী এসেছিল বারো নম্বর অঙ্কে, দুই হাজার বিশ সালের বারো নং অঙ্ক। ঠিক আছে, তো দুই হাজার বিশ সালের বারো নম্বর অঙ্কটা ছিল সংক্ষিপ্ত সত্য সারণী, দুই হাজার বিশ সালের বারো নম্বর। তো আমরা আগে অঙ্কটা এখানে তুলে নেই যে অঙ্কটা কি ছিল। ঠিক আছে, তুলে নেওয়ার পরে আমরা অঙ্ক শুরু করব। তো এখানে আছে negation P implies Q dot R, তারপরে আছে Q dot R negation S, তারপরে আছে সিদ্ধান্ত, সিদ্ধান্তে আছে এস ইমপ্লাইজ নেগেশন পি। ঠিক আছে, তো এই হলো দুই হাজার বিশ সালের বারো নম্বর অঙ্ক। তো এবার আমরা এই দুই হাজার বিশ সালের বারো নম্বর অঙ্কটার এবার আমরা সমাধান করব। দুই হাজার বিশ সালের বারো নম্বর অঙ্কের এবার সমাধান করব। ঠিক আছে, তাহলে আমরা সমাধান করি। আমাদেরকে প্রথমে এখানে লিখতে হবে, আমি যেভাবে লিখে দিতেছি আপনারা পরীক্ষায় সেভাবেই লিখবেন। ঠিক আছে, প্রথমে সমাধান দেই। সমাধান দেওয়ার পরে আমরা এখানে লিখব প্রতীকায়ন, প্রতীকায়ন। তো প্রতীকায়ন দেওয়ার পরে যে অঙ্কটা আমাদের পরীক্ষায় আছে, যে অঙ্কটা আমাদের পরীক্ষায় থাকবে সেই অঙ্কটাকে এখানে তুলে নিব। ঠিক আছে, প্রতীকায়ন দেওয়ার পরে এই প্রতীকায়নের এদিকে অঙ্কটাকে তুলে নিব।
তাহলে প্রতীকায়ন দিয়ে অঙ্কটাকে তুলে নিলাম। এবার হলো, এবার লিখতে হবে আমাদের বৈধতা পরীক্ষা। বৈধতা পরীক্ষা অর্থাৎ আমাদের অঙ্কটা বৈধ না অবৈধ সেটা এবার আমরা পরীক্ষা করে দেখব। ঠিক আছে, বৈধতা পরীক্ষা লেখার পরে এই অঙ্কটাকে আবারও তুলে নিব। এই যে অঙ্কটা আছে এই অঙ্কটাকে এখানে আবারও তুলবো, কিন্তু প্রতিটা লাইনের মাঝখানে একটু করে গ্যাপ রাখবো। এই অঙ্কটাকে এই অঙ্কটাকে এখানে আবারও লিখবো, কিন্তু প্রতিটা লাইনের মাঝখানে একটু করে গ্যাপ রেখে রেখে অঙ্কটা তুলে নিব। ঠিক আছে, তাহলে প্রতীকায়ন লেখার পরে আমরা এখানে প্রথম আশ্রয় বাক্যকে তুলে নেই, তারপর একটু গ্যাপ রাখি, গ্যাপ রেখে দ্বিতীয় আশ্রয় বাক্য, তারপরে আবার একটু গ্যাপ রেখে সিদ্ধান্ত। ঠিক আছে, তা আমরা প্রথমে প্রতীকায়ন লিখে যে অঙ্কটা আমাদের পরীক্ষায় থাকবে সেই অঙ্কটাকে এখানে লিখব, তারপরে বৈধতা পরীক্ষা লিখে এই অঙ্কটাকেই আবারও এখানে লিখব, কিন্তু প্রতিটা লাইনের মাঝখানে একটু করে গ্যাপ রাখবো, প্রতিটা লাইনের মাঝখানে একটু করে গ্যাপ রাখবো। হ্যাঁ, এখন এই গ্যাপগুলো রাখার কারণ হলো আমাদেরকে এখানে মান নিতে হবে, অর্থাৎ এই পি এর মান নিতে হবে, এস এর মান নিতে হবে, কিউ এর মান নিতে হবে, আর এর মান নিতে হবে। তো এই মানগুলো আমরা এই নিচে এই নিচে লিখবো, যার কারণে আমরা একটু করে গ্যাপ রাখলাম। ঠিক আছে, রেখে এবার আমাদেরকে নিয়ম প্রয়োগ করতে হবে। আমাদের নিয়ম, নিয়মে প্রথমে কি বলা আছে, আমরা নিয়মে চলে যাই। নিয়মে বলা আছে প্রথমে সিদ্ধান্তকে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে। প্রথম প্রথমেই সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে। তাহলে আমাদের এখানে সিদ্ধান্ত কি আছে? আমাদের এখানে সিদ্ধান্ত আছে S implies negation P, S implies negation P. ঠিক আছে, তাহলে আমরা যদি সিদ্ধান্তকে মিথ্যা বানাতে চাই, আমরা যদি এই সিদ্ধান্তটাকে মিথ্যা বানাতে চাই, এই সিদ্ধান্তকে মিথ্যা বানাতে চাই, তাহলে এখানে আমাদের এস এর মান নিতে হবে টি আর পি এর মান নিতে হবে টি। ঠিক আছে, এখন আপনি বলতে পারেন ভাইয়া এই মানগুলো আমরা কিভাবে নিব নাকি? তো আপনারা এই মানগুলো আপনাদের মানে সিদ্ধান্তকে মিথ্যা বানানোর জন্য যেভাবে যদি টি নেওয়া প্রয়োজন হয় তাহলে আপনারা টি নিবেন, যদি কোনো বর্ণের মান এফ নেয়ার প্রয়োজন হয় তাহলে এফ নিবেন। ঠিক আছে, তো দেখুন এখানে আমাদের এস এর এই যে পি এর মানটা, পি এর মানটা টি কেন নিব? কারণ এখানে নেগেশন পি আছে। তাহলে যদি আমরা পি এর মানটা টি নেই তাহলে নেগেশন পি এর মান হয়ে যাবে এফ, যাবে কিনা? আর এস এর মান যদি টি নেই তাহলে এই যে টি ইমপ্লাইজ এফ সমান এই ইমপ্লাইজটা হয়ে যাবে এফ, ঠিক আছে? অর্থাৎ আপনাকে আমি একটা কথা এখানে লিখতে ভুলে গেছি, সেটা হলো আপনাকে প্রতিটা আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মাঝামাঝি প্রতীকটা আপনাকে চিনতে হবে। মাঝামাঝি প্রতীক বা মাঝখানে কোন প্রতীকটা বসেছে সেটা আপনাকে চিনতে হবে। তাহলে আপনি যদি এই সিদ্ধান্তকে দেখেন তাহলে এই সিদ্ধান্তের মাঝামাঝি প্রতীক কোনটা বলেন তো? এই সিদ্ধান্তের মাঝামাঝি প্রতীক কোনটা? মাঝামাঝি প্রতীক হলো ইমপ্লাইজ, মাঝামাঝি প্রতীক হলো ইমপ্লাইজ। এখন ইমপ্লাইজ কেন মাঝামাঝি প্রতীক, ইমপ্লাইজটা কেন মাঝামাঝি প্রতীক, এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমরা এই সারিটার সত্য সারণী বের করার চেষ্টা করি। এখানে আলাদা করে লিখি। তাহলে এস প্রথমে একটা স্তম্ভ হবে এস এর, তারপরে একটা স্তম্ভ হবে পি এর, ঠিক আছে? তারপরে নেগেশন পি এর একটা স্তম্ভ হবে। সবার শেষে আমাদেরকে এস ইমপ্লাইজ নেগেশন পিটা বের করতে হবে, এস ইমপ্লাইজ নেগেশন পি বের করতে হবে। অর্থাৎ আপনি এটার মাধ্যমে, আমাদের এখানে টি এফ লেখা থাকবে না, শুধুমাত্র আমরা বোঝার চেষ্টা করতেছি যে মাঝামাঝি প্রতীক, এই সিদ্ধান্ত অথবা এই আশ্রয় বাক্য, এগুলোর মাঝামাঝি প্রতীক কোনটা হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমাদের এই সিদ্ধান্তের মাঝামাঝি প্রতীক হলো ইমপ্লাইজ। এখন কেন ইমপ্লাইজ? আমি আপনাদের কিন্তু সমমান তারপরে শতসত্তর ক্লাসে বলেছিলাম যে সম্পূর্ণ বচনাকারের মান যেই স্তম্ভে বের করতে হয় সেটা হলো চূড়ান্ত স্তম্ভ। অর্থাৎ আমরা সম্পূর্ণ বচনাকারের মানটা কিভাবে বের করতাম? সম্পূর্ণ বচনাকারের মাঝামাঝি প্রতীকটা যেখানে যেই লাইনে আমাদের থাকতো। দাঁড়ান আমি আপনাদের শতসত্তর একটা অঙ্ক বের করে বোঝাই দিই। এই সংক্ষিপ্ত সত্য সারণীর যদি আপনি কনসেপ্টটা বুঝতে পারেন তাহলে আপনাদের দেখবেন যে হ্যাঁ, তো দেখুন আমরা গত ক্লাসে করেছিলাম এই অঙ্ক, ঠিক আছে? অর্থাৎ আমরা দেখুন এখানে কি করেছিলাম এই অঙ্কটাতে, এই যে আমাদের বচন আকারটা ছিল, এই বচন আকারের মান আমরা সবার শেষ স্তম্ভে নিয়ে এসেছি কিনা? এসেছি। এবং এই বচন আকারের মাঝামাঝি প্রতীক কোনটা এখন আমাকে বলেন তো? এই বচন আকারটির মাঝামাঝি প্রতীক এই ইমপ্লাইজটা। কেন এই ইমপ্লাইজটা মাঝামাঝি প্রতীক? কারণ এই ইমপ্লাইজের মানটাই আমরা সবার শেষ স্তম্ভে বের করেছি। দেখুন সবার শেষ স্তম্ভে এই ইমপ্লাইজের মানটা বের করেছি না, অর্থাৎ সবার শেষ স্তম্ভে যেই প্রতীকটির মান বের করতে হয় সেটাই হলো মাঝামাঝি প্রতীক বা মাঝখানের প্রতীক। ঠিক একইভাবে আপনাদের সংক্ষিপ্ত সত্য সারণীতে যারা মাঝামাঝি প্রতীক চিনতে পারেন না, যারা মাঝামাঝি প্রতীক চিনতে পারেন না যে কোনটা মাঝামাঝি প্রতীক, মাঝামাঝি প্রতীকটা যদি আপনি ইন্ডিকেট করতে না পারেন তাহলে কিন্তু আপনি সূত্র প্রয়োগ করতে মানে কষ্ট হবে আপনার। তাহলে আমাদের এই সিদ্ধান্তে মাঝামাঝি প্রতীক কোনটা? ইমপ্লাইজ। কেন? কারণ আমরা যদি এটাকে এভাবে সাজাই তাহলে কি হবে? তাহলে আগে এস, তারপরে পি এর স্তম্ভ, তারপরে নেগেশন পি এর স্তম্ভ, সবার শেষে যে আমাদের এস ইমপ্লাইজ নেগেশন পি এর স্তম্ভটা বের করতে হতো। তাহলে এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এই যে ইমপ্লাইজটা আছে, এই ইমপ্লাইজটা হলো সিদ্ধান্তের মাঝামাঝি প্রতীক। ঠিক আছে? তো এবার আমাদেরকে কি করতে হবে? এই মাঝামাঝি প্রতীকটাকে এফ বানাতে হবে। এই যে মাঝামাঝি প্রতীকটা আছে ইমপ্লাইজ, এই ইমপ্লাইজটাকে এফ বানাতে হবে। তাহলে এফ বানানোর জন্য আমরা ইমপ্লাইজের সূত্রে চলে যাই। ইমপ্লাইজের সূত্রে একটা মাত্র সূত্র আছে যেই সূত্রে এফ হয়, সেটা হলো T implies F, T implies F. তাহলে টি ইমপ্লাইজ এফ থাকলে আমরা কি জানি? এফ হয়। ঠিক আছে? তাহলে এই এফ, এই ইমপ্লাইজটাকে এফ বানানোর জন্য আমাদের এস এর মান নিতে হবে টি, আর নেগেশন পি এর মান বের করতে হবে এফ। তাহলে নেগেশন পি এর মান এফ বের করার জন্য পি এর মানটা নিতে হবে আগে টি। পি এর মানটা যদি আমরা টি নেই, তারপরে না যে নেগেশন পি এর মান এফ হবে। ঠিক আছে? বুঝতে পারছেন আপনারা? না পারলে প্রশ্ন করেন, আগে এটা আপনারা বুঝতে হবে, তারপর আমি অঙ্ক শুরু করব। আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ। তাহলে তাহলে আমাদেরকে মাঝামাঝি প্রতীকটা কিভাবে বের করতে হয় আমি তো বুঝিয়ে দিলাম। তাহলে এটার মাঝামাঝি প্রতীক যদি কেউ বের করতে না পারে, ধরুন এই দ্বিতীয় আশ্রয় বাক্যের মাঝামাঝি প্রতীকটা কেউ বের করতে পারতেছে না, তখন কি করবেন? এভাবে এভাবে শুধুমাত্র একটা ঘর কেটে আলাদা করে প্রথমে কিউ, তারপরে আর, তারপরে এস। তাহলে কিউ আর এস এর স্তম্ভ তিনটা, তারপরে বের করতে হবে কিউ ডট আর, ঠিক আছে? তারপরে বের করতে হবে নেগেশন এস, আর সবার শেষে যে আমাদেরকে Q dot R, Q dot R implies Q dot R implies negation S এর স্তম্ভটা আমাদেরকে তৈরি করতে হবে। তাহলে এই দ্বিতীয় আশ্রয় বাক্যে, তাহলে এই দ্বিতীয় আশ্রয় বাক্যে মাঝামাঝি প্রতীক কোনটা হয়ে গেল? এই ইমপ্লাইজটা। ঠিক আছে? এভাবে আপনারা যারা বের করতে পারেন না তারা এভাবে বের করবেন, এই যেভাবে দেখাই দিলাম এভাবে বের করবেন। তাহলে আমাদেরকে এখানে নিতে হবে কি? এস এর মান নিতে হবে, এখানে এস এর মান নিতে হবে টি, এস এর মান নিতে হবে টি, ঠিক আছে। তারপরে এখানে পি এর মান নিতে হবে টি, পি এর মান নিতে হবে টি, তাহলে নেগেশন পি এর মান হয়ে যাবে এফ, নেগেশন পি এর মান হয়ে যাবে এফ, ঠিক আছে। এবার টি ইমপ্লাইজ এফ, এই যে টি ইমপ্লাইজ এফ সমান এই ইমপ্লাইজ এর মানটা হয়ে যাবে এফ, ঠিক আছে। তাহলে আমরা এখানে এফ লিখে দিব, তাহলে আমরা এখানে এফ লিখে দেই যে ইমপ্লাইজ এর মানটা এফ, ঠিক আছে। এবং আমরা এখানে সিদ্ধান্তের রেখা টেনে এফ লিখে দিব। তাহলে আমরা সিদ্ধান্তকে মিথ্যা বানাতে পেরেছি, আমরা কি সিদ্ধান্তকে মিথ্যা বানাতে সক্ষম হয়েছি, ঠিক আছে। তো এবার আমাদেরকে কি করতে হবে, এই আশ্রয় বাক্যগুলোকে এই আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে হবে, ঠিক আছে। তাহলে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর জন্য আমাদেরকে এখানে ও আর একটা কথা আমি লিখেছিলাম যে যে বর্ণের একই মান নিতে হবে, প্রতিটি বর্ণের একই মান নিতে হবে। এই যেখানে লিখে দিয়েছিলাম যে একটি বর্ণের একটি বর্ণের একাধিক মান নেওয়া যাবে না। তাহলে আমাদের এখানে এই অঙ্কে আমরা এখানে এস এর মান নিয়েছি টি, এখানে এস এর মান নিয়েছি টি, তাহলে আমাদের এখানেও এস আছে, এখানেও এস এর মানটা আমাদেরকে টি নিতে হবে, অর্থাৎ একই বর্ণের একাধিক মান আমরা এখানে নিব না। তারপরে আবার এখানে পি এর মান নিয়েছি টি, এখানেও পি আছে, এখানেও পি এর মানটা আমাদেরকে টি নিতে হবে। ক্লিয়ার? অর্থাৎ একই বর্ণ, এখানে এস, এখানে এস আর এখানে এস, দুইটা একই বর্ণ কিনা, এখানে পি এখানে পি, এই দুটো একই বর্ণ কিনা। যদি একই বর্ণ হয় তাহলে মান নিতে হবে একই, আলাদা আলাদা মান নেওয়া যাবে না। ধরুন আপনি এখানে টি নিয়েছেন কিন্তু আপনি এখানে এফ নিলেন, তাহলে কিন্তু আপনার অঙ্ক হবে না। আপনাকে একই মান নিতে হবে, একই বর্ণে একই মান নিতে হবে, আলাদা আলাদা মান নেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে এখানে আমরা পি পি এর মানটা টি নিয়েছিলাম, এখানেও আমরা পি এর মানটা টি নিব, এখানেও পি এর মানটা টি, এখানে পি এর মানটা নিব টি, ঠিক আছে। তারপরে এখানে এস এর মান নিয়েছি টি, এখানেও এস আছে, এখানেও এস এর মানটা নিব টি, এখানেও টি নিলাম, ঠিক আছে। এবার আমাদেরকে কি করতে হবে, এবার আমাদেরকে এই যে কিউ আর, এই যে কিউ আর এখানে আছে, এখানেও আছে, ঠিক আছে। তাহলে এই কিউ আর এর মানটা এমন ভাবে নিতে হবে যাতে আমাদের দুইটা আশ্রয় বাক্যই সত্য হয়, দুইটা আশ্রয় বাক্যই সত্য হয়, ঠিক আছে। তো তার পূর্বে আমরা এখানে সূত্র প্রয়োগ করি যে নেগেশন পি, নেগেশন পি যেহেতু এখানে আছে, তাহলে নেগেশন টি থাকলে আমরা কি জানি, নেগেশন টি থাকলে এফ হয়, নেগেশন টি থাকলে এফ হয়, ঠিক আছে? তাহলে এখানে নেগেশন পি এর মান এখানে এফ আছে, তাহলে এখানে নেগেশন এস আছে, নেগেশন এস এর মানটা বসাই, নেগেশন এস নেগেশন এস এর মানটা হয়ে যাবে এফ। কেন? কারণ আমরা এস এর মানটা নিয়েছি টি, ঠিক আছে? তো এবার দেখুন, এবার কিউ ডট আর, এই যে কিউ ডট আর যে আছে, এই কিউ ডট আর এর মানটা আমাদেরকে এমন ভাবে নিতে হবে যাতে দুইটা আশ্রয় বাক্যই সত্য হয়। তো দেখুন, আমরা এখানে লেখার পূর্বে একটু নিজের মনে মনে ক্যালকুলেশন করে নেই, আমরা নিজের মনে মনে আগে একটু ক্যালকুলেশন করে নেই। আচ্ছা দেখুন তো, এই যে প্রথম আশ্রয় বাক্যের মাঝামাঝি প্রতীক এই ইমপ্লাইজ, মাঝামাঝি প্রতীক কি? ইমপ্লাইজ। তো আমরা ইমপ্লাইজের সূত্রে জানি যে টি ইমপ্লাইজ এফ সমান এফ হয়, টি ইমপ্লাইজ এফ সমান এফ হয়, আর বাকি সব ক্ষেত্রে আর অন্যান্য সব ক্ষেত্রে টি হয়। তাহলে আমাদের এখানে নেগেশন পি এর মানটা এফ আছে, তার মানে আমাদের এখানে কিউ ডট আর এর যে কোনো একটা মান আমরা নিলেই কিন্তু প্রথম আশ্রয় বাক্যটা সত্য হয়ে যাবে। আমরা এখানে যদি কিউ এর মানটা টি নেই, আর এর মানটা যদি এফ নেই, তাহলে কি হয়ে যাবে? টি ডট এফ সমান এফ, ঠিক আছে? টি ডট এফ সমান এফ। তারপরে এফ ইমপ্লাইজ, এই যে এফ ইমপ্লাইজ এফ সমান এই ইমপ্লাইজের মানটা হয়ে যাবে টি। তার মানে আমরা এখানে কিউ ডট আর এর যে কোনো একটা মান নিলে আমাদের প্রথম আশ্রয় বাক্যটা সত্য হয়ে যাবে। তারপরে এই কিউ এর মান যদি এখানে টি নেই, তাহলে এখানেও কিউ এর মান টি নিতে হবে, ঠিক আছে? এখানে আর এর মান এফ নিয়েছি, এখানেও আর এর মান এফ নিতে হবে। তাহলে T dot F, T dot F সমান এখানেও এফ হয়ে যাচ্ছে। আবার এখানে এফ ইমপ্লাইজ এফ সমান এখানেও টি হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কিউ এর মানটা টি নেব, এখানে আর এর মানটা এফ নিব, ঠিক আছে? নিলে আমাদের দুইটা আশ্রয় বাক্যই সত্য হয়ে যাবে। তাহলে আমরা এখানে কিউ এর মানটা টি নেই, কিউ এর মানটা নিব টি, আর এর মানটা নিব এফ। তাহলে টি ডট এফ সমান আমরা কি জানি? টি ডট এফ সমান এফ হয়ে যায়, ঠিক আছে? টি, তাহলে এই ডটের মানটা এফ চলে আসলো, এই ডটের মানটা এখানে এফ চলে আসলো, ঠিক আছে? এবার আমরা এই যে এফ ইমপ্লাইজ এফ সমান এফ ইমপ্লাইজ এফ সমান আমরা জানি টি হয়, ঠিক আছে? এফ ইমপ্লাইজ এফ সমান টি হয়। তাহলে আমরা এবার এই ইমপ্লাইজের মানটা এখানে এই ইমপ্লাইজের মানটা এখানে টি বসিয়ে দিই, ক্লিয়ার? তাহলে আমরা এখানে কিউ এর মান নিয়েছি টি, এখানে কিউ এর মান নিয়েছি টি, আর এর মান নিয়েছি এফ। এখানেও আমাদের কিউ আছে, এখানেও কিউ আছে, এখানেও কিউ এর মানটা টি নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানেও কিউ এর মানটা নিব টি, আর আর এর মানটা নিব এখানে টি ডট টি নিলে আমি দেখাচ্ছি, টি ডট টি নিয়েও দেখাবো, সমস্যা নাই, চিন্তা করিয়েন না, আমি টি ডট টি নিয়েও দেখাবো এখন যে টি ডট টি নিলে কি হবে, ঠিক আছে? তাহলে এখানেও টি ডট এফ হয়ে গেল। তাহলে টি ডট এফ থাকলে আমরা কি জানি এফ হয়, টি ডট এফ থাকলে এফ হয়। এবার এই এফ ইমপ্লাইজ এফ সমান আমরা জানি এফ ইমপ্লাইজ এফ সমান টি হয়, ঠিক আছে? এফ ইমপ্লাইজ এফ সমান টি হয়, তাহলে এই ইমপ্লাইজের মানটা হয়ে যাবে, এই ইমপ্লাইজের মানটা হয়ে যাবে টি। তাহলে আমাদের প্রথম আশ্রয় বাক্য সত্য হয়েছে, দ্বিতীয় আশ্রয় বাক্য সত্য হয়েছে। আমরা এভাবে ডান দিকে রেখা টেনে টি লিখে দিব, এখানেও ডান দিকে রেখা টেনে টি লিখে দিব, ঠিক আছে? তাহলে আমাদের যে অঙ্কের নিয়ম যে আশ্রয় বাক্য দুটোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি যদি যতক্ষণ পর্যন্ত আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে পারবেন আপনাকে ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। এখন একজন প্রশ্ন করেছেন ভাইয়া টি ডট টি নিলে কি হবে? আচ্ছা আমি দেখাচ্ছি, দেখুন আমরা যদি এখানে কিউ এর মানটা টি নেই, আর এর মানটাও যদি টি নেই, তাহলে আমাদের এই ডটের মানটা কি হয়ে যাবে? টি ডট টি সমান ডটের মানটা টি হয়ে যাবে, যাবে কিনা? তারপরে এই যে এখানে এফ আছে, এফ ইমপ্লাইজ টি সমান টি হয়ে যাবে, এফ ইমপ্লাইজ টি সমান টি হয়ে যাবে। ভালো কথা, কিন্তু এখানে কিউ এর মানও আমাদেরকে টি নিতে হবে। কেন? কারণ এখানে কিউ এর মান টি নিয়েছি, এখানেও কিউ এর মানটা টি নিতে হবে। এখানে আর এর মানটা টি নিয়েছি, এখানেও আর এর মান আমাদেরকে টি নিতে হবে। নিলে টি ডট টি সমান এখানে এই ডটের মানটা টি হয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা? এবার যদি আমরা এবার এই T implies F, T implies F যদি সূত্র প্রয়োগ করি, তাহলে এই ইমপ্লাইজের মানটা এফ চলে আসতেছে। তো আমাদেরকে তো আমি তো আপনাদের শুরুতেই বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে পারতেছেন আপনাকে ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। এখন আপনি যদি এই অবস্থায় অঙ্কটা করে দেন, করে দিয়ে যদি দ্বিতীয় আশ্রয় বাক্যের মান এফ লেখেন, লিখে যদি আপনি যুক্তিটাকে বৈধ করে দেন, তাহলে টিচার আপনার মার্ক এক মার্কও দিবে না, ঠিক আছে? আপনাকে আশ্রয় বাক্য দুটোকে সত্য বানানোর, ধরেন আপনি একবার এখানে টি এর মান, এখানেও আর এর মান টি নিলেন, তাহলে টি ডট টি সমান টি হয়ে গেল। দেখতেছেন যে আপনার প্রথম আশ্রয় বাক্য সত্য হচ্ছে কিন্তু দ্বিতীয় আশ্রয় বাক্য সত্য হচ্ছে না। তখন আপনাকে এগুলো কাটা দিয়ে, এগুলো কেটে দিয়ে আবারও নতুন করে চেষ্টা করতে হবে, ঠিক আছে? অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি আশ্রয় বাক্য দুটোকে সত্য বানাতে পারেন নাই ততক্ষণ পর্যন্ত আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি আপনি দেখেন যে অনেক চেষ্টা করলেন তারপরেও আপনার আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে পারতেছেন না, তখন আপনি যুক্তিটাকে বৈধ লিখে দিবেন। কিন্তু মানে দুই হাজার যত অঙ্ক এসেছে সবগুলো অঙ্কই অবৈধ হয়েছে। তো আপনি এটা ধারণা করতে পারেন যে সংক্ষিপ্ত সত্য সারণীর অঙ্ক অবৈধ হবে। এখন আপনাকে অবৈধ প্রমাণ করতে হবে, ঠিক আছে? যদি বৈধ হয় তখন আপনি বৈধ লিখে দিবেন, কিন্তু আপনাকে তো চেষ্টা করতে হবে। আমি তো বলতেছি বারবার যে আপনাকে সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে, করে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তকে, আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে হবে এবং সিদ্ধান্ত তো আমাদের মিথ্যা হবেই, এটা তো আমরা শুরুতেই মিথ্যা বানাবো, ঠিক আছে? তো এটা লেখার পরে এবার আমাদেরকে এখানে একটু ব্যাখ্যা লিখতে হবে। এবার আমাদেরকে এখানে একটু ব্যাখ্যা লিখতে হবে, ঠিক আছে? তো আমি ব্যাখ্যাটাও লিখে দেই। ব্যাখ্যাটা এভাবে লিখতে হবে, বৈধতা বৈধতা পরীক্ষার ব্যাখ্যা, ঠিক আছে? তো বৈধতা পরীক্ষার ব্যাখ্যা অর্থাৎ আমরা এই বৈধতা কিভাবে পরীক্ষা করেছি বা অঙ্কটা কিভাবে করেছি সেটা আমাদেরকে লিখতে হবে। তো আমরা লিখব প্রথমেই, প্রথমে আমরা কি করেছি, দাঁড়ান আপনাদের একজন স্টুডেন্ট আমাকে, ঠিক আছে, তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে প্রথমেই প্রথমেই প্রদত্ত যুক্তিটিকে প্রথমেই প্রদত্ত যুক্তিটিকে প্রতীকায়ন করা হলো, ঠিক আছে? তা আমরা প্রথমেই কি করেছি, যুক্তিটিকে প্রতীকায়ন করেছি। এরপর বৈধতা পরীক্ষার নিয়মানু বৈধতা পরীক্ষার নিয়মানুসারে বৈধতা পরীক্ষার নিয়মানুসারে কি করেছি, প্রথমে সিদ্ধান্তকে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানানো হলো, ঠিক আছে? প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানানো হলো, অতঃপর আশ্রয় বাক্যগুলোকে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর চেষ্টা করা হলো, ঠিক আছে, এবং আশ্রয় বাক্যগুলোকে এবং আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানো সম্ভব হলো, ঠিক আছে। সুতরাং সুতরাং যুক্তিটি অবৈধ। ক্লিয়ার? তাহলে এখানে লিখতে হবে, বৈধতা পরীক্ষার ব্যাখ্যায় লিখতে হবে যে প্রথমেই প্রথমেই প্রদত্ত যুক্তিটিকে প্রতীকায়ন করা হলো, এরপর বৈধতা পরীক্ষার নিয়ম অনুসারে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানানো হলো, অতঃপর আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর চেষ্টা করা হলো এবং আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানো সম্ভব হলো, সুতরাং যুক্তিটি অবৈধ। ঠিক আছে? তাহলে আশ্রয় বাক্য সিদ্ধান্তকে মিথ্যা বানিয়ে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে পারলে যুক্তিটা অবৈধ হবে। আর যদি আপনি সিদ্ধান্তকে মিথ্যা বানিয়ে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে না পারেন তাহলে সেটা বৈধ হবে। কিন্তু আমি আপনাদের বলেছি যে এতদিন পর্যন্ত পরীক্ষায় সংক্ষিপ্ত সত্য সারণীর যতগুলো অঙ্ক এসেছে সবগুলো অঙ্কই অবৈধ হয়েছে। তো আপনি এটা ধারণা করতে পারেন বা এটা আপনার মানে জেনে রাখতে পারেন যে অবৈধ হবে, শুধু আপনাকে মানে পরীক্ষা করতে হবে যে কিভাবে।